مولانا محمد. شنیده کی بود مانند دیده، تو را دیده و یوسف را شنیده. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সহিত দুরূদ শরীফ বড় আওয়াজে বলি, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, সর্বস্তরের দ্বীন দরদি ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালের মা বোনেরা সহ সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ ও আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান রব্বুল ইজ্জত সপ্তাহের সবচাইতে বড় দামি দিনের মধ্যে আমাদেরকে আবারও পূর্বের ন্যায় সমবেত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, সেই জন্য সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বড় আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন যত বান্দা বান্দিরা যখন নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশাবেশি কি হয়? খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগ্রত থেকে নফল ইবাদত বন্দেগী করতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের তারিফ, প্রশংসা, গুণগান করতেছেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত বেশাবেশি আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতেছেন, গুণগান গাচ্ছেন, আর তসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত সহ নফল বন্দেগি করতেছেন। আরও দেখা যাচ্ছে সাথে সাথে আপনি কান্নাকাটি করতেছেন বেশাবেশি। কারণটা কি? আপনার তো কোনো গুনাহই নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেন? আপনার তো কোনো গুনাহই নাই। সমস্ত নবী রাসূলরা কি বেগুনাহ, মাসুম। সমস্ত নবী রাসূলদের কোনো কি নাই? গুনাহ নাই। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য নাম উপাধি পেয়েছিলেন, অসংখ্য ওনারও গুণবাচক নাম আছে। তার মধ্যে আল আমিন কাফেররা দিয়েছিল, বিশ্বাসী। আরো বিভিন্ন নাম উনি পেয়েছিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো প্রস্রাব করতেন, কোনো পায়খানা করতেন মাটির মধ্যে, সাথে সাথে মাটি কি করে ফেলতো? প্রস্রাব মোবারকগুলো খেয়ে ফেলতো। সুবহানাল্লাহ। আর পায়খানা মোবারকগুলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার সাথে সাথে মলমূত্র পায়খানাগুলা মাটির সাথে সাথে খেয়ে ফেলতো। তার মানে বোঝা যাচ্ছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাক শব্দটা ব্যবহার করা হচ্ছে কেন? সমস্ত নবী রসুলরা পাক, পবিত্র এবং কোনো কি নাই? গুনাহ নাই। তাইলে গুনাহ না থাকার পরেও, গুনাহ না থাকার পরেও ওই রকম কেন কান্নাকাটি করতেছে? কেন এত বেশাবেশি জিকির আজকার আপনি করতেছেন? কেন এত বেশাবেশি আপনি নফল বন্দেগি করতেছেন? কোরআন তেলাওয়াত কেন করতেছেন? নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির আজকার ইত্যাদি কেন অতিরিক্ত করতেছেন? আরো সাথে সাথে দেখা যাচ্ছে আপনি অতিরিক্ত কান্নাকাটি করতেছেন। এই কথাগুলো কে বলতেছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তার জবাবে বলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আয়েশা, তুমি কি জানো না আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজার বান্দা বলবো? আমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজার বান্দা বলি? আল্লাহ পাক রব্বুল আলামিনের আদরের মহব্বতের প্রেমিক হিসাবে আমি প্রেম যাতে আমার অন্তঃকরণে লালন পালন করতে পারি, আমি সদা সর্বদা এবং আমি যে শুকর গুজার বান্দা বনতে পারি, সেটাকে তুমি চাও না? আর এই জন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার বান্দা বনার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আমি কান্নাকাটি করতেছি অতিরিক্ত। তাইলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওই রকম কান্নাকাটি করে, নফল বন্দেগি যদি করে, শুকর গুজার বান্দা যদি বনতে পারে, আর আমি আর আপনি কেন শুকর গুজার বান্দা বানার জন্য চেষ্টা করব না? এই জন্য বলি, আমরা সদা সর্বদা হাঁটাতে, বসাতে, চলাফেরাতে, উঠা অবস্থাতে, শোয়াতে, সর্ব অবস্থার মধ্যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, বিপদের সময় ইন্না লিল্লাহ, আর যে কোনো কাজ করার সময় আমরা কি করব? আমরা বিসমিল্লাহ এই শব্দগুলো আমরা কি করব? বলবো। আর এগুলা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশা বেশি নেকি লিখিয়ে দিয়ে দেন, সুবহানাল্লাহ। আর শুধু নেকি লিখিয়ে দিয়ে দেন তাই না, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি প্রিয় মাহবুব, অতি দোস্ত হয়ে যায়, অতি প্রিয় হয়ে যায়, সুবহানাল্লাহ। এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে কোনো কাজ করবা, হে আয়েশা, তুমি কি করবা? যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলি আমরা কি করব? যে কোনো কাজ শুরু করব। আমরা তো মনে করি ভাত খাওয়ার সময় মনে হয় এটা বলে, না, এটা যে কোনো খানার মধ্যে এ বলাটা কি সুন্নত। আর এখন আজকাল এমন হয়ে গেছে, যার মধ্যে অনেক দানা, তার নাম দিছে মানুষে কি? বেদানা। যার মধ্যে অনেক রস, তাকে নাম দেওয়া হয়েছে কি? আনারস। কাইদা ফল দেখতে অনেক কি সুন্দর, লাল টুকটুকে, যদি কামড় দেয় অনেক তিতা, তিতার কারণে খাওয়া অসম্ভব মানুষের পক্ষে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে এমনভাবে সুলালিত করার জন্য যুগে যুগে নবী রসুল প্রেরণ করিয়েছিলেন। ইসলামকে কোনো রকম অতিরিক্ত করা যাবে না, বাড়ানো যাবে না, আবার কি কমানোও যাবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
এই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের আয়াত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে বিদায় হজের ভাষণের মধ্যে এই কথাই বলিয়েছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইসলাম ধর্মকে যেভাবে তোমাদের কাছে পৌঁছানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেভাবে আমি আমার দায়িত্বগুলা ও আমার সাহাবায়ে কেরামরা পালন করেছে কিনা। সাহাবায়ে কেরামরা একসাথে এক বাক্য দুই হাত উঁচু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দেখায়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অবশ্যই অবশ্যই যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হুকুম দিয়েছিল, সেভাবে আপনি পরিপূর্ণ আপনার হক আদায় করিয়ে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম যে পরিপূর্ণ হয়ে গেছে, ইসলাম কোনো রকম আর কি করা যাবে না, বাড়া যাবে না। ইসলামের স্তম্ভ যে রকম পাঁচটি, এটাকে কেহ ছয়টি বলতে পারবে না, আবার কোনো রকম কমানোর জন্য কেহ চারটিও বলতে পারবে না, ওইরকম সুযোগ নাই। এখন আমাদের সমাজের মধ্যে এরকম হয়ে গেছে প্রচলিত, বেদাত বেড়ে গেছে অতিরিক্ত। كل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামকে যে রকম কি করা যাবে না, বাড়ানো যাবে না, কমানো যাবে না। যদি বাড়াইলে সওয়াবের জন্য, আমি যদি আমার বাবাকে যদি সওয়াবের আশায় যদি বাবা না ডাকিয়ে যদি আঙ্কেল ডাকি বা স্যার ডাকি, আমার আব্বা আমার জন্য কি করবেন? রাগ করবেন। কেননা উনি আমাকে যেহেতু জন্ম দিয়েছেন, আমার জন্মদাতা পিতা হিসেবে আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন, আদর স্নেহ করেছেন, ওই হিসাবে আমি আমার বাবাকে কি করব? বাবাই ডাকবো। তাইলে সম্মানের জন্য আর একটা কি বলা যাবে না, অসম্ভব। তাইলে বোঝা গেল ইসলাম পরিপূর্ণ যেহেতু হয়ে গেছে, সেভাবেই পরিপূর্ণই মানতে হবে। তাইলে বোঝা যাচ্ছে এই আয়াতের তফসিরের মধ্যে, তাইলে কোনো রকম ইসলামকে সওয়াবের জন্য অতিরিক্ত করাও যাবে না, আবার অতিরিক্ত বাদ দিয়া কমানো যাবে না। যে পরিপূর্ণ আছে, পরিপূর্ণই কি করতে হবে? পরিপূর্ণভাবেই পালন করতে হবে। এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا." এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের থেকে দুই হাত উঁচু করিয়া তারপরে বলতেছেন, "ওই আমার সাহাবায়ে কেরামরা, তোমরা বলো, তিনবার দুই হাত উঁচু করিয়া বলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে রুজু হইয়া দুই হাত উঠাইয়া এবং আল্লাহকে সাক্ষী করিয়া বলো, আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দ্বারে দ্বারে তোমাদেরকে বারবার যে ইসলামের হুকুম আহকাম, কালিমার দাওয়াত, নামাজের দাওয়াত, হজের দাওয়াত, যাকাতের দাওয়াত, কোরআন তেলাওয়াতের দাওয়াত, সব কিছু একত্রিত করে যেভাবে পালন করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেভাবে হুকুম দিয়েছেন, আমি সেইভাবে তোমাদেরকে তিলে তিলে পৌঁছাই দিয়েছি কিনা? সাহাবায়ে কেরামরা আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অবশ্যই অবশ্যই আপনি পালন করেছেন এবং আপনার স্বয়ং সম্পূর্ণ দায়িত্বগুলো পালন করিয়ে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত যে দুই প্রকার, বেদাত কত প্রকার? বেদাত দুই প্রকার। বেদাতে দুনিয়া, বেদাত সাইয়্যিয়া, বেদাতুল হাসানা। তাহলে একটি হচ্ছে দুনিয়াবি বেদাত, আরেকটি হচ্ছে ধর্মীয় বেদাত। বেদাতে দ্বীন, বেদাত দুনিয়া। অর্থাৎ দুনিয়াবি বেদাত কোনটি? দুনিয়াবি বেদাত হচ্ছে, আগের যুগের মধ্যে কিন্তু দালান ঘর ছিল না, বিল্ডিং ছিল না। বিল্ডিং ছিল তখন কি? একেবারে ছিল না। যদিও আজ থেকে 10 বছর, 20 বছর, 30 বছর আগে কি ছিল? বিল্ডিং ছিল, একতলা, সেমি পাকা, টিনের বেড়া। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে খেজুর ডাল দিয়া, ছন দিয়া, নাড়া দিয়া, বিভিন্ন গাছের পাতা দিয়ে, ডাল দিয়ে তখন মানুষের বাড়িঘর ছিল। তাহলে তখনও কি ছিল না? বিল্ডিং ছিল না। তাহলে এখন যে অনেকেই যুক্তি দেয়, বেদাত করতে পারবো না কেন? তাহলে এটা হচ্ছে দুনিয়াবি বেদাত। তাহলে আগে বিল্ডিং ছিল না, এখন বিল্ডিং হচ্ছে দুই তলা, চার তলা, 10 তলা, 20 তলা, 100 তলা। তাহলে এটা তো বেদাত হয়ে গেল। তো অনেকেই বলে, তাইলে আগের যুগে কি ছিল না? বিল্ডিং ছিল না। এখন যে বিল্ডিং করতেছে, এটা তো বেদাত করলো, এটা হচ্ছে শয়তানি যুক্তি, এটা দুনিয়াবি বেদাত। এটা কি? দুনিয়াবি বেদাত। এগুলা মানুষের প্রয়োজনে মানুষ কি করতে পারবে? করতে পারবে বিল্ডিং। আর যেটা দ্বীনি বেদাত, যেটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে সালাতু সালাম দেওয়ার জন্য কোনো সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দেন নাই। যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনি করিয়েছিলেন মক্কার। তাইলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন কি করেন নাই? সালাতু সালাম দেন নাই। আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা একামত দিই, একামত দেওয়ার সময় আমরা চোখের মধ্যে কি করি? এইভাবে চুম্বন করি। আর এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই। আর একামত শেষে অথবা নামাজের আজানের শেষে মানুষ অনেকে কি করে? মুনাজাত করেন। মুনাজাতের কথা উল্লেখ নাই হাদিস শরীফের মধ্যে, দোয়ার কথা উল্লেখ আছে। কিসের কথা? দোয়ার কথা। কোন দোয়া? যেটা আমরা পড়ি, اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. আরো দুই একটা শব্দ বাড়াইয়াও পড়া যায়, অসুবিধা নাই। وارزقنا شفاعته يوم القيامة, এইসব শব্দগুলো পড়া যায়, তাতে অসুবিধা নাই, এগুলো দোয়া। তাহলে এখানে মুখে বলার জন্য বলছে দোয়াগুলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই পড়তেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পড়তেন, সাহাবায়ে কেরামদেরকেও পড়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। এগুলা কি? এইসব সুন্নাহগুলা লালন পালন করতে হবে। অনেক আমরা সুন্নত পালন করি, টুপি দেওয়া কি সুন্নত? দাড়ি রাখা কি সুন্নত? মুষ্টি পরিমাণ পরিপূর্ণ দাড়ি রাখাটা ওয়াজিব, মুষ্টির পরিমাণ রাখাটা কি, পরিমাণ মতো রাখাটা কি সুন্নত? তাহলে জুব্বা গায়ে দেওয়াটা কি সুন্নত? তাই অনেকে শার্ট গায়ে দিচ্ছে, গেঞ্জি গায়ে দিচ্ছে, গায়ে দিচ্ছে না? তাহলে গেঞ্জি গায়ে দেওয়া, শার্ট গায়ে দেওয়া কি গুনাহ? না, গুনাহ না। তাইলে আমরা সওয়াবের অধিকারী হয়ে গেলাম। টুপি দিছি, সুন্নত পালন করতেছি, জুব্বা গায়ে দিছি, সুন্নত পালন করতেছি, মেসওয়াক করতেছি, তাহলে সুন্নত পালন করতেছি, তাহলে ফাগড়ি মাথায় দিছি, এটা সুন্নত পালন করতেছি। এক এক সুন্নতের এক এক রকম, এক এক ধরনের কি ফজিলত আছে। যেমন যেই ব্যক্তি মেসওয়াক করিয়া নামাজ আদায় করবে, এটা ফরজ নামাজ হোক অথবা নফল নামাজ হোক, যে ব্যক্তি যদি নফল নামাজ যদি হয়, এক রাকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি 70 রাকাতের সওয়াব যে রকম পেত, 70 রাকাত নামাজ আদায় করে ওই রকম সওয়াব ওই ব্যক্তির আমলনামায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলিয়েন সুবহানাল্লাহ। তাহলে মেসওয়াক করা কি সুন্নত, পাগড়ি বাঁধা কি সুন্নত। তাহলে আজানের পরে হাত উঠাইয়া কি মুনাজাতের কথা উল্লেখ নেই, তবে দোয়া পড়ার কথা কি আছে? উল্লেখ আছে। দোয়া পড়াটা কি সুন্নত, আর আজানের জবাব দেওয়া এটাও কি সুন্নত। তাহলে আমরা অনেক সুন্নতগুলো কি পালন করি না, মানি না, আদায় করি না। কতগুলো সুন্নত আছে আমল না করলে, না পড়লে কি হবে? গুনাহ হবে। যেমন সুন্নতে জাইদা যদি আদায় না করে কি হবে না? আমাদের গুনাহ হবে না। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা এগুলো কি করতে হবে? পালন করতে হবে, আমাদেরকে আদায় করতে হবে। যদি আমরা আদায় করি সওয়াব পাবো, আর যদি আদায় না করি আমরা কি হব? শক্ত গুনাহগার হব। আমরা কি হব? বড় গুনাহগার হব। বড় বলতে কবিরা গুনার অধিকারী হব আমরা। আর যদি কোনো ব্যক্তি সুন্নতে জাইদা যদি পালন না করে, তাইলে কবিরা গুনাহ দূরের কথা, সগীরা গুনাহ হবে না, সগীরা গুনাহ হবে না। কিন্তু যদি আদায় করে, পালন যদি করে, তাহলে কি হবে? অসংখ্য সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে অসংখ্য কি সওয়াব পাওয়া যাবে। আর যে ব্যক্তি জুমার দিন 100 বার দুরূদ শরীফ পাঠ করবে আসরের নামাজের পরে অথবা যে কোনো সময়ের মধ্যে, শুক্রবার, শুক্রবার বলতে আমরা বৃহস্পতিবার যখন মাগরিবের পর থেকেই, আর আজকে শুক্রবার, আজকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে, এটাকে কি বলা হয়? শুক্রবার বলা হয়। এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি 100 বার দুরূদ শরীফ পাঠ করে, কতবার? 100 বার যে কোনো দুরূদ শরীফ, আমরা যেটা নামাজে পড়ি এটা হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হোক, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, যে কোনো দুরূদ শরীফ, হাজার হাজার অসংখ্য দুরূদ শরীফ আছে, তার মধ্যে থেকে যে কোনো দুরূদ শরীফ যদি 100 বার কোনো ব্যক্তি যদি কি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জন্য আমি 100টি গুনাহ মাফ করিয়া এবং 100টি নেকি লিখিয়ে দিয়ে দিব ওই ব্যক্তির আমলনামায়। সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই সমস্তগুলো কি করব? খুঁজে খুঁজে বের করে করে ওই সমস্ত সুন্নতগুলো আমরা কি আদায় করার জন্য, মানার জন্য চেষ্টা করব। যে এইসব সুন্নতগুলো নাই, এগুলো আমরা কি বাড়াবাড়ি করি, এগুলো দিয়ে সমালোচনা করি। যদি আমরা কি সমালোচনা করি, ওইসব সুন্নতগুলো দিয়ে যদি বাড়াবাড়ি মারামারি করে মানুষ, তাহলে সওয়াব তো পাবে দূরের কথা, বরঞ্চ আরও কি হয়ে যাবে? গুনাহ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশাবেশি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় অনুসরণ অনুকরণ করে মানার জন্য তৌফিক এনায়েত করুক। সকলে বলি আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.